প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাঙালি বলেই, বাংলাদেশি বলেই অল্প বয়সে মরে যেতে হবে। আর দেশের যে অবস্থা, বেঁচে থেকে আর কি করব? এদেশে জোর যার মুল্লুক তার, শুধুই উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। দর্শক, বাংলাদেশিদের গড় আয়ু কমছে সাড়ে পাঁচ বছর। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দূষিত দেশ এবং শুধু বায়ু দূষণের কারণে দেশের মানুষের গড় আয়ু সাড়ে পাঁচ বছর কমছে। ধূমপানের দুই বছর এবং শিশু ও মাতৃকালের পুষ্টিহীনতায় এক দশমিক চার বছর জীবনকাল কমিয়ে দেয়। আজ বৃহস্পতিবার আঠাইশে আগস্ট প্রকাশিত নতুন একটি quality life index A Q L I প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বস্তুকণা দূষণ P M two point five বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO নির্দেশিকা অনুযায়ী পাঁচ microgram per e cubic metre মান পূর্ণ করলে একজন বাংলাদেশি গড়ে সাড়ে পাঁচ বছর দীর্ঘজীবী হতে পারেন। দেশের সবচেয়ে দূষিত এলাকা গাজীপুর, নারায়ণগঞ্জ ও ঢাকা। এ কারণে একজন বাসিন্দা জীবনকাল সাড়ে ছয় বছর হ্রাস পায়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী বাংলাদেশে বায়ু দূষণে জীবনকাল হ্রাসের সবচেয়ে বড় বাহ্যিক হুমকি। দেশের ষোলো কোটি আটষট্টি লাখ মানুষ এমন অঞ্চলে বসবাস করছে যেখানে বার্ষিক গড় বস্তুকণা দূষণ WHO নির্দেশিকা এবং দেশের জাতীয় মান পঁয়ত্রিশ মাইক্রোগ্রাম পার কিউবিক মিটার ছড়িয়ে গেছে। সবচেয়ে কম দূষিত জেলা লালমনিরহাটেও কণা দূষণ WHO নির্দেশিকা সাত গুণ বেশি। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশের কণা দূষণের মাত্রা ছেষট্টি দশমিক টু শতাংশ বেড়েছে, যার ফলে মানুষের জীবনকাল আরো দুই দশমিক চার বছর হ্রাস পেয়েছে। ঢাকা ও চট্টগ্রামের দূষণ দেশের জাতীয় মান অনুযায়ী হ্রাস করলেও জীবনকাল যথাক্রমে চার দশমিক এক ও তিন দশমিক তিন বছর বাড়তে পারত। প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার বায়ু দূষণের সতর্কতা দেওয়া হয়েছে। উল্লেখ্য যে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এই অঞ্চলে বায়ু দূষণ দুই দশমিক আট শতাংশ বেড়েছে। দক্ষিণ এশিয়া বায়ু দূষণের কারণে মানুষের গড় আয়ু তিন বছর এবং সবচেয়ে দূষিত এলাকায় আট বছরের বেশি হ্রাস পেয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, প্রাকৃতিক দাবানল যুক্তরাষ্ট্র ও কানাডায় বায়ুর মান খারাপ করেছে। জলবায়ু পরিবর্তনের কারণে দাবানলের ঘনত্ব ও পুনরাবৃত্তি বেড়েছে, যা পূর্বে অর্জিত স্বচ্ছ ও বাতাসের অগ্রগতি বিপরীতমুখী করছে। একিউএলআই পরিচালক তনুশ্রী গাঙ্গুলি বলেছেন, এখনো বায়ু দূষণেই বিশ্বের মানুষের জীবনকাল ছোট হওয়ার প্রধান কারণ। জীবননাশক জ্বালানির উৎসে মনোযোগ দিলে স্থায়ী বায়ু পরিষ্কার হবে এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়ক হবে। দেশগুলোকে সঠিক তথ্যভিত্তিক নীতি প্রণয়নের সক্ষমতা প্রয়োজন।
আহারে, হাসিনাই ভালো ছিল, গড়ায়ও বাড়াইয়ে দিছিল, এখন তাইও কমে গেছে, বুঝো ঠেলা। মরেই যেতে যাব, আপনাদেরকে জানিয়ে মরি। দর্শক, আপনার কোনো মতামত থাকলে জানান কমেন্ট বক্সে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।